তোমাদের মধ্যে একজন সদস্য অনুপস্থিত।
ভাই, সিয়াম অসুস্থ।
ওর অনেক জ্বর।
এ পথে অনেক বাধা, বিপত্তি, সবই আসলে পরীক্ষা। যুদ্ধে জয়ী হবার জন্য সব থেকে বেশি প্রয়োজন আনুগত্য আর প্রশিক্ষণ। আর এই উদ্দেশ্যেই এখন থেকে, মানে আজ থেকে, দু সপ্তাহের একটি কোর্স শুরু হতে যাচ্ছে। এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের ঈমান, আমল আর আকীদা মজবুত করা, যুদ্ধের কৌশল আয়ত্ত করা।
ভার্সিটি থেকে রিজাইন করার জন্য চাপ দিচ্ছে, এটা ঠিক, কিন্তু আমি রিজাইন দিচ্ছি না রে মা।
তুমি চলে আসো না প্লিজ।
আহ, তুই অত চিন্তা করিস না তো।
তোমার এই অবস্থায় দেশে থাকা ঠিক হবে না।
মারে, ওখানে আমার দম বন্ধ হয়ে আসে, আর তাছাড়া ওখানকার যে শীত সহ্য করতে পারি না।
বাবা প্লিজ।